আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি ZH টেলিভিশনের আজকের সংবাদ।
জীবিত ব্যক্তিকে মৃত্যু দেখিয়ে তার বয়স্ক ভাতা নাম পরিবর্তন সহ অন্য সিম নম্বরে উত্তোলনের অভিযোগ বেরিয়ে এসেছে 11 নং গোপালপুর ইউনিয়ন পরিষদ কর্তৃপক্ষের উপর। রংপুর জেলার বদরগঞ্জ উপজেলার 11 নং গোপালপুর ইউনিয়নের কিসমত বসন্তপুর গ্রামের মৃত ফজলের ছেলে মুজিবুর রহমান গত 5 বছর যাবত নিজ নামীয় মোবাইল নম্বরে বয়স্ক ভাতা উত্তোলন করে আসছে। কিন্তু গত দুই কিস্তিতে উল্লিখিত সিমে টাকা না পাওয়ায় সংশ্লিষ্ট অফিসে যোগাযোগ করে জানতে পারেন কে বা কাহারা তাকে মৃত্যু দেখিয়ে ওই ভাতা আসিয়া বেগম নামীয় সিম নম্বরে স্থানান্তর করেছে, যার ক্রমিক নম্বর 02। ঘটনাটি উন্মোচিত হলে প্রকৃত ব্যক্তি মুজিবুর রহমান উপজেলা নির্বাহী অফিসার বরাবরে লিখিত অভিযোগ দায়ের করেন। ভুক্তভোগী মুজিবুর রহমান বলেন,
নাম কি?
মজিবের। আমাক মৃত্যু দেখায়া আমার বয়স্ক ভাতা একদম কাটে দিয়েছে চেয়ারম্যান। আমি অভিযোগ করছি টেউনের কাছে।
আপনি কি চান?
আমি বিচার চাই।
কার কাছে?
সরকারের কাছে চাউছি, এখন টেউনের কাছে চাচ্ছি। এখন সূক্ষ্ম বিচার যেটা হইলে হইবে, এইটা করি আমাকে দেবেন।
কার কাছে বিচার চাচ্ছেন?
টেউনের কাছে আমি বিচার দিছি।
বর্তমান ভাতা উত্তোলনকারী আসিয়া বেগমের স্বামী মোসলেম বলেন,
মোসলেমউদ্দিন।
আপনার স্ত্রীর নাম?
তো আসিয়া খাতুন।
কে কাট করে দিয়েছে আপনাকে?
মেম্বার।
কোন মেম্বার?
বেলাল।
চেয়ারম্যানও জানে এই বিষয়ে?
জানে, হ্যাঁ।
আপনার ইউনিয়নের চেয়ারম্যানের নাম কি?
শামসুল আলম।
এলাকাবাসী ও সাবেক ইউপি সদস্য সুজন বলেন,
কি?
মতিয়ার রহমান। এই মজিবারের বয়স্ক ভাতা কাটা দিছে। তা আমি বলে মৃত্যু হয়েছে।
সে মৃত্যু দেখাইছে?
জি, জীবিত আছে।
কোথায় সে?
আমার এখানে।
আসেন তো দেখি কোথায় মুজিবুর হোসেন। ইনি, ইনি?
জি, জি।
ইনি কি জীবিত আছে এখনো?
জি। বিচার চাই।
আমার নাম মোহাম্মদ তাহারুল হক।
কিছু শুনছেন?
হ্যাঁ, ওই যে মজিবের চাচা আমাদের, সে বয়স্ক ভাতার কার্ড ইয়ে করছিল, সে তো এখন জীবিত আছে, তাকে মৃত্যু করিয়ে কার্ডটা বাতিল করছে।
কে?
সে মেম্বার চেয়ারম্যানেরা। বিচার তো যেটা পাওয়ার বিচার, সেইটা পাওয়ার যোগ্যতা যেটা বিচারে, মানে আইনের মাধ্যমে যেটা হওয়ার কথা ওইটা হবে।
নাম কি?
মোহাম্মদ আবুল কাশেম সুজন, সাবেক ইউপি সদস্য।
এই ওয়ার্ডের ইউপি সদস্য?
হ্যাঁ, এই 6 নম্বর ওয়ার্ডের।
সাবেক?
সাবেক।
এটা কি ঘটনা শুনছেন আপনি আপনার ওয়ার্ডে?
হ্যাঁ, আমি একটু কানে আসছিল, মৃত, এই জীবিত মানুষক মৃত বানাইছে।
যেত?
পরিষদে, নাহলে অফিসে, সমাজসেবা অফিসে। মৃত মানে উনি প্রায় 3-4 বছর থেকে ভাতা পায়, এখন হঠাৎ পাচ্ছে না। পরে খোঁজ খবর নিয়ে দেখে যে ওনাকে মৃত বানাইছে। এটা খালি এইটা না, আরও দুই একটা আছে, দুই তিনটে আছে। এটা সরকারি অনুযায়ী যে শাস্তি পাওয়ার দরকার, সেই শাস্তি আমরা আশা করি।
বর্তমান ইউপি সদস্য নুরুজ্জামান বলেন,
নুরুজ্জামান।
আপনি কত নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য?
11 নম্বর গোপালপুর ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য।
আপনার ওয়ার্ডে জীবন্ত লোককে মৃত্যু ঘোষণা করে আপনি একটি কার্ড ব্যবস্থা গ্রহণ করেছেন, আপনি এবং আপনার চেয়ারম্যান, এই বিষয়ে আপনার মন্তব্য?
এটা তো আমি কিছু জানি না, এই বিষয়ে আমি কিছু জানি না।
আপনি এই বিষয়ে কিছু জানেন না?
না না না।
কার্ডটা কোথায় ব্যবহার হয়েছে আপনি কি শোনেন নাই?
কার্ডটা আমি শুনছি যে এটা যে কোনো ব্যক্তি একজন করছে, কিন্তু এর বিচার চাই আমি।
আপনি আপনি কি সুষ্ঠু তদন্ত চান এটার?
হ্যাঁ, সুষ্ঠু তদন্ত এবং বিচার চাই এবং কড়াভাবে যেটার তদন্ত করা হোক।
না, আপনি এ ব্যাপারে কোনো জড়িত নন?
না না, আমি জড়িত না, আমি চ্যালেঞ্জ করবো, এটা বিষয়ে আমি কিছু জানি না। আমি নির্বাহী officer, TUNO sir, DC sir এবং সবখানে এখানে চাই আমি তদন্ত ভালোভাবে।
না, আপনি এই কার্ড জীবন্ত মানুষকে মৃত্যু ঘোষণা করা কোনোভাবে জড়িত নন?
না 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 না।
এইসব অনিয়ম আর দুর্নীতির সুষ্ঠু বিচার না হলে দুর্নীতির অন্ধকারে তলিয়ে যাবে ইউনিয়ন পরিষদের কার্যক্রম, আস্থা হারাবে স্থানীয় জনতা, ন্যায় বিচার থেকে বঞ্চিত হবে অসহায় ও হতদরিদ্র জনগোষ্ঠী। তাই তদন্ত সাপেক্ষে ন্যায় বিচারের দাবি স্থানীয় জনতার। News desk, ZH television.